নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চতুর্থ শ্রেণীর ইংরাজির প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2022-এর প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী প্রশ্ন এসেছিল এবং তার উত্তর কী হবে। ওয়ানে আছে match the following animals with the sounds they make, মানে যে সমস্ত পশুগুলোর নাম দেওয়া হয়েছে তারা যে শব্দটি করে বা তাদের যে ডাক সেটাকে মেলাতে বলেছে। কাউস মানে গরু, গরুর ডাক মো। তারপর শিপ, শিপ মানে ভেড়া, ভেড়ার ডাক ব্লিট। হর্সেস, হর্সেস মানে ঘোড়া, ঘোড়ার ডাক নেই। স্নেকের ডাক হচ্ছে বা সাপের ডাক হচ্ছে হিস। টুয়ে আছে choose the right word from the help box and fill up the blanks, মানে হেল্প বক্স থেকে সঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। এখানে আছে মেল ফিমেল, স্ত্রীলিঙ্গ স্ত্রীলিঙ্গ, stag hind, tiger tigress, horse mare, fox vixen. থ্রিতে আছে write the name of the animals that have following home, মানে প্রত্যেকটা অ্যানিম্যাল কোন হোম বা কোন জায়গায় থাকে সেগুলো লিখতে বলেছে। হোমগুলো দেওয়া আছে, অ্যানিম্যালের নাম লিখতে হবে। হাইভ মৌচাক, বি বা মৌমাছি থাকে। স্টেবল মানে ঘোড়া থাকার জায়গাকে বলে, তাই এটা হবে হর্স, HORSE। তারপর কেনেল, কেনেল হচ্ছে কুকুরের থাকা জায়গা, DOG dog. তারপর হচ্ছে স্টে, স্টে হচ্ছে পিগ বা শুকর থাকে, তাই PIG pig. ফোরে বলেছে choose the appropriate opposite word from the help box and fill in the blanks. So help box থেকে সঠিক বিপরীত শব্দ বসিয়ে বা খুঁজে নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। হ্যাপি, স্যাড, আনন্দ, দুঃখ, স্লো ধীরে, ফাস্ট তাড়াতাড়ি, টল লম্বা, শর্ট বেঁটে, ইয়াং যুবক, ওল্ড বৃদ্ধ। ফোরে বলেছে tick the most appropriate answer from the alternative given, যে সমস্ত অল্টারনেটিভ বা যে সমস্ত অপশান দেওয়া হয়েছে তার মধ্যে সঠিক উত্তরটা বাছতে বলেছে। এতে আছে Gogol was not particularly fond of, Gogol পছন্দ করতো না এগস, রাইস না মিট। এগ মানে ডিম, রাইস মানে ভাত, মিট মানে মাংস। Rice, Gogol was not particularly fond of rice, Gogol ভাত খেতে পছন্দ করতো না। বি আছে Rivu's father planned a tour to Joynagar, Shyamnagar না কৃষ্ণনগর। রিভুর বাবা একটি ভ্রমণের পরিকল্পনা করেছিল কোথায় না জয়নগরে। তারপরে হচ্ছে সি আছে গ্র্যান্ডমা হ্যাড, ঠাকুরমা ছিল ব্ল্যাক, হোয়াইট না ব্রাউন হেয়ার। উত্তর হবে হোয়াইট হেয়ার, সাদা চুল ছিল ঠাকুমার। তারপর এটা বি হয়ে গেছে, এটা ডি হবে। Rivu and Gouri like the taste of hilsa fish, rohu fish না ফিশ। উত্তর হবে Rivu and Gouri like the taste of hilsa fish. Rivu এবং গৌরী ইলিশ মাছ খেতে পছন্দ করত। ছিল আমাদের চতুর্থ শ্রেণীর ইংরাজির প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব।
আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।